যাত্রী প্রতীক্ষালয়ের পাশেই গজে উঠবে বার ও রেস্টুরেন্ট, জানিয়ে ইতিমধ্যে সরব হয়েছেন গ্রামবাসীরা। অভিযোগ, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি চূড়াভান্ডার এলাকার এক ব্যক্তি বার ও রেস্টুরেন্টের জন্য লাইসেন্সে আবেদন করে ঘর নির্মাণের কাজ চালু করেন। এই গ্রামের মানুষেরা দিন আনে দিন খায়। সেই জনবসতি এলাকায় মদের দোকান যদি করা হয়, তাহলে মদ খেয়ে সামাজিক বিশৃঙ্খলা সহ নতুন প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট হবে। ইতিমধ্যে এ বিষয় নিয়ে স্থানীয় গ্রামবাসীরা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। জানা গিয়েছে, এ বিষয় নিয়ে জলপাইগুড়ির জেলা শাসক, ময়নাগুড়ি ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি সহ চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও স্মারকলিপি প্রদান করেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা মেঘলাল মণ্ডল বলেন, ঘরের পাশেই বার ও রেস্টুরেন্ট যদি হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ তো শেষ, কিন্তু বাচ্চা কাচ্চাদের ভবিষ্যতে কি হবে তা নিয়েই আমরা চিন্তিত। স্থানীয় মহিলাদের অভিযোগ, দোকান বড় করার নাম করে স্থানীয় গ্রামবাসীদের কাছে স্বাক্ষর নিয়ে রীতিমতো বার ও রেস্টুরেন্টের জন্য ঘর নির্মাণের কাজ শুরু করেছেন এক ব্যক্তি। মহিলাদের আরও অভিযোগ, ঘরের পাশে যদি বার ও রেস্টুরেন্ট হয়, তাহলে ছোট বাচ্চাদের নিয়ে থাকা অসম্ভব হয়ে যাবে।
বাচ্চা কাচ্চা হবে এখানে, ছোট বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
আমাদের বাড়ির পাশে ওয়ান শপ হলে আমরা কেমন করে বাঁচবো? এইখানে তো বাস স্ট্যান্ডের পাশে ওয়ান শপটা, বরঞ্চ আমাদের উঠানের মাঝখানে, মানে মাঝখানে একটা দেওয়ালই শুধু পাঁচিল, আমরা কেমন করে এখানে বাচ্চা নিয়ে থাকবো?
বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ। এরকম এই বড় হলে তো আমাদের লাইফ তো শেষ, বাচ্চা কাচ্চার জীবনটা কি হবে? বাচ্চা কাচ্চা আমাদের ভবিষ্যৎ নাই নাকি?
অভিযোগ বলতে আমাদের এখানে যে বাস স্ট্যান্ডটা আছে, বাস স্ট্যান্ডের সাথে একটা দোকান লাগাওয়া, সেই দোকানে নাকি ওয়ান শপ খুলবে। তো আমাদের এখানে যারা স্থানীয় আছি আমরা, সেই ওয়ান শপ আমরা বন্ধ করার জন্য প্রশাসনের কাছে যাব। আজকে আমরা বের হয়েছি, প্রশাসনের কাছে যাব। আমরা প্রথমে জেলা শাসকের কাছে যাব, ওখান থেকে এক্সাইজের কাছে যাব এবং বিডিও সাহেবের কাছেও আমরা যাব।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।